Hello friend, আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবার চলে এলাম ছোট্ট একটা ধামাকাদার গল্প নিয়ে। আর সেই গল্পের শিরোনাম আগের ভিডিওতে জানিয়েছিলাম, আজকের কিন্তু সেই গল্পের শিরোনামটা শেষ করতে চলে এসেছি। চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই গল্পের শিরোনামে। আসুন এক পলক আমরা সেই গল্প শুনে আসি। সন্ধ্যার পর জোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো। এসে দেখল যে তার মা তার দেরি দেখে ভারী চটে আছে। তা দেখে সে বলল, রাগ আর করতে হবে না মা, আমার ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচবে। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বলল, কাতু কুতু কুতু কুতু। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বের হলো না। জোলা আবার তাকে সুড়সুড়ি দিয়ে বলল, কাতু কুতু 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 কুতু। তখন সেই ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে এমনি বিষম গুঁতো মারল যে সে চিত হয়ে পড়ে চেঁচাতে লাগলো, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধ সের 3 পোয়া। তার উপর আবার তার মা তাকে এমন বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে জোলার রাগ যে হলো সে আর কি বলবো। সে আবার সেই বটগাছটায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। বেটারা আমাকে দুবার দুবার ফাঁকি দিয়েছে, ছাগল দিয়ে আমার নাক থ্যাতলা করে দিয়েছিল, আজ আর তোদের ছাড় নেই। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল,
সে কি মশাই, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলুম?
আর ছাগল দিয়েই বা কি আপনার নাক থেতলা করলুম?
জোলা তার নাক দেখিয়ে বলল, এই দেখ না, গুঁতো মেরে সে আমার কি দশা করেছে, তোদের সব কটাকে চিবিয়ে খাবো। ভূতেরা বলল,
সে কখনো আমাদের ছাগল নয়। আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন?
জোলা বলল, না, আগে বন্ধুর ওখানে গিয়েছিলাম, সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলাম।
Oh my God.
ভূতেরা বলল,
তবেই তো হয়েছে, আপনি যখন ঘুমাইতেছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে।
এই কথা শুনেই জোলা সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সে বেটায় আমার হাঁড়িও চুরি করেছে, ছাগল চুরি করেছে, এখন কি হবে? ভূতেরা তাকে এক গাছি লাঠি দিয়ে বলল,
এই লাঠি আপনার হাঁড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাগতো, তাহলেই দেখবেন কি মজা হবে।
Oh my God.
Lakh
What?
লোক ছুটে এলেও এই লাঠির সঙ্গে পারবে না, লাঠিও তাদের সকলকে পিঠে ঠিক করে দেবে। জোলা তখন সেই লাঠিটি বগলে করে তার বন্ধুকে গিয়ে বলল, বন্ধু, একটা মজা দেখবে? বন্ধু তো ভেবেছে না জানি কি মজা হবে। তারপর যখন জোলা বলল লাঠি লাগতো, তখন সে এমনি মজা দেখল যেন তার জন্মেও আর কখনো দেখেনি। লাঠি তাকে পিঠে পিঠে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে আসতে লাগলো আর পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটতে পিটতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, তোর পায়ে পড়ি ভাই, তোর হাঁড়ি নে, তোর ছাগল নে, আমাকে ছেড়ে দে।
জোলা বলল, আগে ছাগল আর হাঁড়ি আন, তবেই তোকে ছাড়ব। কাজেই বন্ধুমশাই আর কি করবে, সেই পিটুনি খেতে খেতেই হাঁড়ি আর ছাগল এনে হাজির করলেন। জোলা হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক তো। এমনিই হাঁড়ি সন্দেশ ভরে গেল। ছাগলকে সুড়সুড়ি দিয়ে না দিতেই সে হো হো করে হেসে ফেলল, আর তার মুখ দিয়ে 400টা মোহর বেরিয়ে পড়ল। তখন সে তার লাঠির আর ছাগল নিয়ে বাড়ি চলে এলো। তখন আর জোলা গরিব নেই, সে বড় মানুষ হয়ে গেছে। তার বাড়ি, তার গাড়ি, হাতি ঘোড়া, খাওয়া পড়া, চালচলন, লোকজন সব রাজার মতন। দেশের রাজা তাকে যার পরনাই খাতির করেন, তাকে জিজ্ঞাসা না করে কোনো ভারী কাজেই হাত দেন না। এর মধ্যেই একদিন হয়েছে কি, আর কোনো দেশের এক রাজা হাজার হাজার লোকজন নিয়ে এসে সেই দেশ লুটতে লাগলো।
Oh my God.
রাজার পেশাইদের মেরে খোড়া করে দিয়েছে। এখন রাজার বাড়ি লুটে তখন তাকে ধরে নিয়ে যাবে তার ঠিক নেই। রাজামশাই তাড়াতাড়ি জোলাকে ডাকিয়ে বললেন, ভাই এখন কি করি বলতো, বেঁধেই ও নেবে দেখছি। জোলা বলল, আপনার কোনো ভয় নেই, আপনি চুপ করে ঘরে বসে থাকুন, আমি সব ঠিক করে দিচ্ছি। বলেই সে তার লাঠিটা বগলে করে রাজার সিংহদরবার বাইরে গিয়ে চুপ করে বসে রইল। বিদেশি রাজা লুটতে লুটতে সেই দিকেই আসছে, আর সেপাই আর হাতি ঘোড়ার গোলমালে কানে ভালো তালা লাগছে, ধুলোয় আকাশ ছেয়ে গিয়েছে। জোলা খালি চেয়ে দেখছে, কিছু বলছে না।
বিদেশি রাজা পাহাড়ের মতন এক হাতি চড়ে সকলের আগে আগে আসছে আর ভাবছে সব লুটে নেবে। আর জোলা চুপ করে দাঁড়িয়ে আছে তার আর ভাবছে আর একটু কাছে এলেই হয়। তারপর তারা যেই কাছে এসেছে অমনি জোলা তার লাঠিকে বলল, লাঠি লাগতো আর যাবে কোথায়? তখনই এক লাঠি লাখ লাখ হয়ে রাজা আর হাতি ঘোড়া সকলের ঘাড়ে গিয়ে পড়ল। আর পিটুনি যে কেমন দিল সে যারা সে পিটুনি খেয়েছে তারাই বলতে পারে। পিটুনি খেয়ে রাজা চেঁচাতে চেঁচাতে বলল, আর না বাবা, আমাদের ঘাত হয়েছে, এখন ছেড়ে দাও, আমরা দেশে চলে যাব। জোলা কিছু বলল না, খালি চুপ করে চেয়ে দেখছে আর একটু একটু হাসছে।
Oh my God.
শেষে রাজা বলল, তোমাদের যা লুটেছি সব ফিরিয়ে দিচ্ছি, দোহাই বাবা, আমাকে ছেড়ে দাও। তখন জোলা গিয়ে তার রাজাকে বলল, রাজামশাই সব ফিরিয়ে দেবে বলেছে, আর তাদের রাজ্যে আপনাকে দেবে বলেছে, আর বলেছে দোহাই বাবা ছেড়ে দাও, এখন কি হুকুম হয়? রাজা মশাই কথাই জোলা তার লাঠি থামিয়ে দিল। তারপর বিদেশি রাজা কাঁদতে কাঁদতে এসে রাজামশাইয়ের পায়ে পড়ে মাপ চাইল। রাজামশাই জোলাকে দেখিয়ে বললেন, আমার এই লোকটিকে যদি তোমার অর্ধেক রাজ্য দাও আর তার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও, তাহলে তোমাকে মাপ করব। সে তো তার সব রাজ্যে দিতে চেয়েছিল, কাজেই জোলাকে তার অর্ধেক রাজ্য আর মেয়ের দিতে তখন রাজি হলো। তারপর জোলা সেই অর্ধেক রাজ্যের রাজা হয়, আর রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হলো। আর ভোজের কি যেমন তেমন ঘটা হয়, সে ভোজ খেয়ে যদি তারা শেষ করতে না পেরে থাকে, তবে হয়তো এখনো খাচ্ছে। সেখানে একবার যেতে পারলেই ভালো হতো। হ্যালো ফ্রেন্ডস, আমার এই গল্প যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন এইরকম বিভিন্ন ক্যারাগ্যাটি কোয়ালিটির গল্প ঘন্টায় ঘন্টায় আপডেট পেতে। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ধামাদার গল্প শুনতে আমাকে একটু হেল্প করবেন দয়া করে। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।